আজ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে তৃণমূল কংগ্রেসের ডাকে জনগর্জন সভার আয়োজন করা হয়েছিল। বাংলার প্রতি লাগাতার কেন্দ্রীয় বঞ্চনা, 100 দিনের কাজ, আবাস যোজনা, রাস্তা ও একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের টাকা অন্যায়ভাবে বন্ধ করে দেওয়ার প্রতিবাদে এই ব্রিগেডের সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় প্রধান বক্তা ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও বক্তব্য রাখেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক ও ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়াও এই মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের অনেক নেতা, মন্ত্রী বক্তব্য রাখেন। এই ব্রিগেডের সভা মঞ্চ থেকে আসন্ন লোকসভা নির্বাচন 2024-এর পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর নাম ঘোষণা করা হয়। আমরা এক ঝলক দেখে নেব কোন কেন্দ্র থেকে কে কে প্রার্থী হচ্ছেন তৃণমূল কংগ্রেসের। 2024-এর লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী তালিকা: কোচবিহার থেকে জগদীশচন্দ্র বাসুনিয়া, আলিপুরদুয়ার থেকে প্রকাশ চিক বড়াইক, জলপাইগুড়ি থেকে নির্মল চন্দ্র রায়, দার্জিলিং থেকে গোপাল লামা, রায়গঞ্জ থেকে কৃষ্ণ কল্যাণী, বালুরঘাট থেকে বিপ্লব মৈত্র, মালদা উত্তর থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, মালদা দক্ষিণ থেকে শাহনাওয়াজ আমির রহমান, জঙ্গিপুর থেকে খলিলুর রহমান, বহরমপুর থেকে ইউসুফ পাঠান, মুর্শিদাবাদ থেকে আবু তাহের খান, কৃষ্ণনগর থেকে মহুয়া মৈত্র, রানাঘাট থেকে মুকুটমণি অধিকারী, বনগাঁ থেকে বিশ্বজিৎ দাস, ব্যারাকপুর থেকে পার্থ ভৌমিক, দমদম থেকে সৌগত রায়, বারাসত থেকে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, বসিরহাট থেকে হাজি নজরুল ইসলাম, জয়নগর থেকে প্রতিমা মণ্ডল, মথুরাপুর থেকে বাপি হালদার, ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাদবপুর থেকে সায়নী ঘোষ, কলকাতা দক্ষিণ থেকে মালা রায়, কলকাতা উত্তর থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায়, হাওড়া থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায়, উলুবেড়িয়া থেকে সাজেদা আহমেদ, শ্রীরামপুর থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হুগলি থেকে রচনা বন্দ্যোপাধ্যায়, আরামবাগ থেকে মিতালি বাগ, তমলুক থেকে দেবাংশু ভট্টাচার্য, কাঁথি থেকে উত্তম বারিক, ঘাটাল থেকে দীপক অধিকারী, ঝাড়গ্রাম থেকে কালীপদ সরেন, মেদিনীপুর থেকে জুন মালিয়া, পুরুলিয়া থেকে শান্তিরাম মাহাতো, বাঁকুড়া থেকে অরূপ চক্রবর্তী, বিষ্ণুপুর থেকে সুজাতা খাঁ, বর্ধমান পূর্ব থেকে ডক্টর শর্মিলা সরকার, বর্ধমান দুর্গাপুর থেকে কীর্তি আজাদ, আসানসোল থেকে শত্রুঘ্ন সিনহা, বোলপুর থেকে অসিত কুমার মাল, বীরভূম থেকে শতাব্দী রায়।
কার গ্যারেন্টি, দিদি না মোদি? জোর গলায় ব্রিগেড যেন উত্তাল হয়ে বলে, দিদি না মোদি? আরো জোরে, দিদি না মোদি? আরো জোরে, দিদি না মোদি? দুহাত তুলে বলুন, দিদি না মোদি? বাংলার পক্ষে না বাংলার বিরুদ্ধে? বাংলার পক্ষে না বাংলার বিরুদ্ধে? বাংলার পক্ষে না বিরুদ্ধে? জনগণের গর্জন, জনগণের গর্জন, বিরোধীদের, স্বৈরাচারীদের।
প্রচণ্ড গরম ঠিকই, কিন্তু একটা মনে রাখবেন, আমার কথা বলা হয়ে গেলে একটা নতুন জিনিস দেখতে পাবেন। 42টা কনস্টিটিউয়েন্সিতে 42টা ক্যান্ডিডেট নিয়ে আমি এই র্যাম্পে হাঁটব। অর্থাৎ এই জিনিস আগে আপনারা কখনো দেখেননি, ও অপেক্ষা করুন তার জন্য। আমি প্রথমেই বলবো শুভ শুভরাত্রি সবাইকে, শিবরাত্রি। সামনে দোল পূর্ণিমা আছে, তার শুভেচ্ছা জানাই। রোজার মাস শুরু হচ্ছে, সবাইকে আগাম রমজান মোবারক। আমি সবাইকে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, খ্রিস্টান, শিখ, পারসিক, রাজবংশী, মতুয়া, বাউরি, বাগদি থেকে শুরু করে জনজাতি থেকে শুরু করে ভূমিজ থেকে শুরু করে মাইনরিটিস থেকে শুরু করে দার্জিলিং থেকে শুরু করে কুচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার থেকে শুরু করে উত্তর দিনাজপুর থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে বর্ধমান থেকে শুরু করে বীরভূম থেকে শুরু করে হাওড়া থেকে শুরু করে হুগলি থেকে শুরু করে উত্তর 24 পরগনা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে বীরভূম থেকে শুরু করে নদিয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা থেকে শুরু করে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে সর্বত্র আসাম থেকে শুরু করে, মেঘালয় থেকে শুরু করে, ত্রিপুরা থেকে শুরু করে, গোয়া থেকে শুরু
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring। এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service। আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.